হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য ঝাঁকজমক ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা বড় হলো, এত হাসি এত মজার, দেখলে তোমাদের মন ভালো হয়ে যাবে। আর থাকবে তো সাথে অসাম সব রেসিপি, ঝাল ঝাল প্রত্যেকটাই সেরা।
আমি রেন্দা বাহুবলী, আমি কখন হারবে না।
মোটকা বালি। উমা কই যাস?
পাঁচ
মা গো, হাত বদল কিন্তু লাগে কিন্তু শুনি
দশ।
আমি সবটি মধ্যে সবটি
হুম হুম ঘন্টা।
খা চুপ করে।
তো আজকে সকাল সকাল উঠে চলে আসলাম আমার রান্না করে। তারপর দেখো কত সুন্দর করে আগুন ধরে দিচ্ছে আর বিশাল বড় একটা কড়াই বসাইছি। কারণ হচ্ছে কি আমের সিজন চলে গেছে, কিন্তু এই সিজনে আম পাওয়া খুবই কঠিন মুশকিল। এই জন্য অনেকগুলো কাঁচা আম ভালো করে সুন্দর করে আমার মাটির হ্যাসেলের মধ্যে ভালো করে একদম পেস্ট তৈরি করে নেব। আর আজকে আমি তোমাদের একটা একদম ইউনিক একটা নতুন আম সত্ত্ব দেখাবো, যেটা তোমরা এখনো বাজারে কেউ দেখোনি বা কিনে খাওনি, একদমই নতুন। এটা হচ্ছে সাধারণত আমরা গ্রামের মানুষরা বানিয়ে থাকি, কারণ গ্রামে এই চুই গাছ বেশি থাকে। তো আমার অন্য ভিডিওতে আমি দেখিয়েছিলাম চুই গাছ কেমন এবং চুই ফল কেমন, সেই চুইয়ের আজকে আমসত্ত্ব তোমাদেরকে দেখাবো। এখন তো আমি তৈরি করছি কাঁচা আমের আমসত্ত্বটা, কিন্তু চুই গাছের আমসত্ত্বটা মানে চুই ফলের আমসত্ত্বটা হয়েছে কি আগের দিনই বানানো হয়ে গেছিল, যেহেতু আমার মা আগে বানিয়ে ফেলছে এই জন্য আমি দেখাতে পারিনি। আর এখন তো এরকম চুইয়ের কোনো সিজন নাই গ্রামে, এই জন্য আর চুই আনতে পারতাছি না, এগুলো আগের ছিল, তো আগেরগুলো দিয়ে আমার মা আমসত্ত্ব বানিয়ে ফেলছে। এখন আমি বানিয়ে কাঁচা আমের এবং পাকা আমের। তারপরে দেখো আমাদের বাড়ির উঠানের মধ্যে সুন্দর করে ওই দেখো আমার ফেভারিট ওই যে পিঙ্ক কালার দেখা যেতেছে মানে গোলাপি, ওইটা হচ্ছে চুইয়ের আম সত্ত্ব, যেটা আমার খুবই পছন্দ। আর এগুলো হচ্ছে কাঁচা আমের পাকনা আমের, দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু খুব দারুণ। তারপর ফাইনালি তিন দিন শুকানোর পর হয়ে গেল আমার এক ঝুড়ি আম সত্ত্বা, যেখানে তিন রকমের আম সত্ত্বা আছে। আমি তো বারবার খালি চুইয়ের আম সত্ত্বাটা দেখতাছিলাম, দেখতে সুন্দর আর খেতে কিন্তু অসাধারণ, একদম নতুন একটা আম সত্ত্বা। তোমরা কি বাজারে এরকম আম সত্ত্বা দেখো বা কিনে খেয়েছো? আর সাথে কিছু শুকনা মরিচের গুঁড়ো নিয়েছে। আম সত্ত্বা দিয়ে শুকনা মরিচের গুঁড়ো দিয়ে খাইতে খুবই ভালো লাগে। তারপর সুন্দর করে শুকনা মরিচের গুঁড়ো আগে আমি চুইয়ের আমসত্ত্বের উপর সুন্দর করে মাখিয়ে নিতেছি এটা খাওয়ার জন্য। ফার্স্ট আমি এটাই খাবো, যেহেতু আমার এটা খুবই পছন্দ। আর দেখো কতটা সুন্দর লোভনীয়, আমি একদম রোল করে নিতেছি খাওয়ার জন্য। তারপরে মনে হলো অবশেষে যেমন আলাদিনের চিরাগ পেয়ে গেছি। তারপর বিসমিল্লাহ করে এক কামড় দিতেই আমার মুখের ইমপ্রেশন দেখে বুঝে নাও, এটা যেমন অন্য সব আমসত্ত্ব থেকে আলাদা, একদম ইউনিক, তেমন টেস্ট আর খাবারের দিক থেকে মানে মজার দিক থেকে একদমই একদম উপরে। এত মজা তোমরা কখনো খেয়েছো কিনা জানি না, কিন্তু যদি কখনো আমাদের বাড়িতে আসো তোমাদেরকে অবশ্যই খাওয়াবো, এটা এত পরিমাণে মজা।
নুসরাত, তুমি কি করছো? তুমি এমনি মোটা, আবার খেয়ে তোমার পেটটাকে ফুলাচ্ছ, এত বড় বড় কামড় কেউ দেয়?
ফুপ্পু আমি সব সব টিম খাইতে চাই ফুপ্পু।
নুসরাত, তোমার বুঝতে হবে তোমার পেটটা বড়, রামের মতো।
না না ফুপু, আমি আমার বেশি খাইতে ভালো লাগে ফুপ্পু।
নুসরাত, তুমি বুঝতে পারছো না কেন এই আমসত্তা খেলে তোমার?
ফুপ্পু আপনি যদি অনুমতি দেন আমি সবটি খাইতে চাই, প্লিজ ফুপ্পু।
নুসরাত, তুমি যদি সব খেয়ে ফেলো।
দেখো আমি তো পুরো একে খেয়ে ফেলতেছি। আর তোমরা যদি চুই না দেখে থাকো, আমার আগের ভিডিওতে আমি দিয়ে রাখছি চুই গাছও দেখাচ্ছি এবং চুই গাছ থেকে চুইরও পাইয়ে তোমাদেরকে দেখাইছি, তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো চুই দেখতে আসলে কেমন হয়। তারপর কাঁচা আমের আমসত্ত্ব খাইতেছিলাম শুকনা মরিচ দিয়ে, যেহেতু আমসত্ত্ব খুবই খুবই মজা হয়েছে, কিন্তু চুই আমসত্ত্ব সবার থেকে এক নাম্বার থাকবে। তারপর খাইতেছিলাম পাকনা আমেরটা, এটা খুবই সিম্পলভাবে বানানো যায় আর খাইতে বেশি ভালো লাগছে, যেহেতু এটা পাকনা না এই জন্য একটু মিষ্টি বেশি আর কি, কিন্তু খুবই মজা লাগছে। আর নিজের হাতে আমসত্ত্ব বানিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এই চুইয়ের কিন্তু দুইটা নাম আছে, একটা হচ্ছে চুই ফল আর একটা হচ্ছে গোলাপি তুলি, যেটা বলে গ্রামের মানুষরা। আমি গোলাপি তুলিও বলি, চুইও বলি, যেটা তোমরা বলতে পারো। আজকে এত ইচ্ছে মতো এত ইচ্ছে মতো আমসত্ত্ব খাইছি, নিজে বানাইছি, এক চালন হয়েছে, বলে তো খাবোই তাই না। Welcome to second round everyone. দেখো গাইস, দ্বিতীয় খাবারে আমি কি রাখছি, আমাদের ফার্ম থেকে মুরগি নিয়ে আস্ত মুরগির এরকম করে গ্রিল বানাইছি, তারপর হচ্ছে লেটুস পাতা নিছি, আর সাথে থাকবে আমার হাতে বানানো ঝাল ঝাল বোম্বাই মরিচ কাঁচা মরিচের ভর্তা, যেটা দিয়ে আজকে আমার লেটুস পাতা এবং মুরগি দিয়ে খাবো। ঝাল ঝাল না হলে আবার ভালো লাগে না। আর ইয়নসুক তো সবসময় আমার থেকে বেশি ঝাল খায়, মানে আমাদের চাচি ইয়নসুক, সে তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, তার হাসি দেখে তোমরা বুঝতে পারছো সে খুবই এক্সাইটেড।
কি গো চাচি, ছাগল হয়ে গেছে নাকি?
অনেক মজা,
সস আনলাম আমি চাচি, মুখ কম খাইতাম না আমি, একটু জোল দিলাম চাচি, সস নিতেন না গো?
আমার কাছে তো মজাই লাগতেছে। হ্যাঁ সস তো নিয়ে গো, কেমনি লাগে ভালো লাগে না,
হ্যাঁ। ওয়াও গায়েস, চাচি দেখেন কি হয়েছে, বরকি লাগা লয়ে দেন। কিন্তু খাসি কিরকম হয়েছে আমার রেসিপিটা সেটা বলেন একটু।
অনেক মজা।
এই তো ইয়নসুকের পর এখন নিচে আমি খাওয়ার জন্য আমার আসলে লেটুস পাতা জানেন কেন ভালো লাগে, লেটুস পাতার ভিতরে যদি আমি এরকম বোম্বাই মরিচের ভর্তা দেখাই না, এত বেশি ভালো লাগে, ফ্লেভারটা খুবই মজা লাগে। এই জন্য আমি লেটুস পাতা বেশি খাইতে পারি। যদি থাকে আমার হাতে বানানো ঝাল ঝাল এই বোম্বাই মরিচের ভর্তা, তাহলে কথাই নাই, একেবারে মাস্তে নাচাচ্ছে বাঁচালে তু, এটা বের হয়ে যায় মুখ দিয়ে, বুঝছেন। তারপর একটু লেগ পিস নিতেছিলাম, লেগ পিসের উপর একটু সস আর মরিচের ভর্তা দিছি।
হুম, টেস্ট লাগতেছে না গো। গরু লাইন গাছ চাবাইতেছে, আলালো সব দিকে লাইতেছে ঘাস, গরু খাবো কি আর।
এই তো এই বোম্বাই মরিচের ভর্তা চাটনি যেটা বলো না এইটা আমাদের পরিবার অনেক খাইতে পারে না, আমার লেভেলে আইতে পারে না, এটা সামনে আইতে পারে না, এটা এত পরিমাণ ঝাল, শুধু আমি আর ইউনসুক এটা খুব ভালো করে খাইতে পারি। হাসার জন্য রেডি তো? Welcome to round three.
আজ কইছে হ্যালো ও না মানে আজ কইছে মরিচ খো শাশির সাথে হইছে কি আজকে ফুচকা চ্যালেঞ্জ করতাছি।
আল্লাহ কি অপমান আমারে।
দেখেন শাশি বিশটা আমি বিশটা, আমি হইছি এক নাম্বার হবো। আজ কইছে আমি এই দেখেন এক জাল জাল কামরাঙ্গা মরিচ লইছি, আর এই তো ঝাল টক এক দেখেন সামনে দেখেন এই যে ঝাল টক লইছি।
আমার দেখা হ্যাঁ ডেম খেলাম
আজকে যে আগে খাইতে পারবো হেই বো ওইনার,
পরে
আর যে ফেল করবো হ্যাঁ লইব হাস্যকর শাস্তি। এ আপনি কি রাজি আছেন?
আমরা জামনি খাইবেন আজকে।
লেভেল আগে কথা কন। তো চলেন গাছ আমরা শুরু করি।
ওয়ান টু থ্রি বললাম, এবার শুরু করো।
বলেন এই কারণ ওয়ান টু থ্রি এই কাকা ইস এই ফুপি ওয়ান টু এই ফুপি ফুপি আপনি ওয়ান টু থ্রি বলেন তো,
ও লেউন দেরি সাথে
ওকে, one two one two three.
বলেন শুরু। এই এবারে আগে সুবাদ দিছি। বিসমিল্লাহ।
হুম
ও এই সাথে মরিচ খান না
হুম হুম বুড়ে সাথে করে গেল
গাইস, আমার জিততে হবে, জিততে হবে।
মুহাদে না।
এই এইটা কি? এই বেই এই ফুপি, এই এই ফুপি দান
Oh my god Nusrat, এ হাতি কোথায় থেকে আনছো?
সুন্দরবন তে
ফুপি দেখছেন খাইতে দেয় না, সিটিং নাই দা।
হুম, মরিচের কি দাগ আসছে, আজকে আমি কিভাবে হাকু করব?
না লিপস্টিক দিয়ে হুম করলো না।
হ্যাঁ ও ফুপি
আমি কিছু খাবার খাও
তো দেখতে পারছে না।
আমি রেন বাহুবলী, আমি কখন হারবো না।
মোটকা বালি। হুম হ্যালো
ও মায়া মায়া গো, আজকে হয়েছে কি আমি ইউনসুকের সাথে নিয়েছিলাম ফুচকা চ্যালেঞ্জ, কিন্তু এই ঝাল ঝাল ফুচকা চ্যালেঞ্জ আজকে আমি জিততে গিয়ে জিততে পারলাম না, আজকে আমি হারিয়ে গেলাম রে।
উমা,
কই যাস? খালাম যদি
তোর শাস্তির কথা ভুলে গেছিস তুই? দেন চাচি নিজে মানে বুঝ পরামর্শটা করে এলো,
এই এখন শাস্তি রইল গিয়া
চাচি বুঝ পরামর্শ করেন।
কোনো বুঝ মানুষ নাই।
পাঁচ
মা গো, হাত ধরে কিন্তু দেখে কিন্তু চিনি আপনি।
দশ
আমি তো হালাত আমার তো ঠিকই খাইতেন,
চেক
আমরা যাক মানি না, আমরা স্বাস্থ্য হলো গিয়ে কাঁচা পাতা
ডেবিট কার্ড
আমি যাচ্ছি কেন কাটা
ক্রেডিট কার্ড
সেরকম দেখা হাজিম করা বানাই সেরি কাঁঠাল পাতা খাবা
নব্বই মিলিয়ন। এই বাড়ি
চোখে যাচ্ছে বেরি পাতা চোখে যায় না বেরি লম্বো মিলান তো কাঁঠাল পাতা খাওয়া না না এই ব্যাংকে স্যাক দিলা, এই স্যাক দিলাম সবাই খাওয়া লাগবো না ভুট্টা বই
ঘুষ মাস করা হয় না, না গায়ে সেটা করেন না। এগুলি দেখছেন গায়ে শাস্তি মানুষ আমি কি বোর কি
ভোর তুলে না সবাই খালি একটু মরিচ কত কত করে।
দেখেন আমি এগুলো সাবাই খেতাম গাছ, এটা কি আমার সাথে অন্যায় হবে না?
না না কোনো অন্যায় হবে না গাইস, কোনো অন্যায় হবে না, খাইতে হবে না বাবা, এটা হুম
বেবাই একটু মিলাইতে বেবাই একটু মিলাইতেন বেবাই, বুঝলেন বাথরুমের জায়গা সমস্যা হইব,
না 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 খাইতে হইব, কোনো সমস্যা আছে না, খা
দাঁড়া রইব, ফুইলা যাইব।
কুচে কুচে থাকবেন তাতে খান আপনাকে, তাতে খান
খাইতাছি গায়ে আমার কি কষ্ট, আমার আগুনের ছাই জ্বলে জ্বলে কত পাতা হয়ে যায়, আমার কষ্টের ডলার।
দেন খান বানাই দিই আমি ফাতাই হইব মানি না আমি এইসব আম ঘুষ খাই না,
ভুলে গেছে আমার ক্ষমা করে দেন, আমি ভুলে গেছি ক্ষমা করে দেন।
কোনো বানাই দিছি। এই সবটি মধ্যে সবটি
হুম ঘন্টা।
খা চুপ করে, এই ভিতরে দেখ, মোর ভিতরে দে। এই গেল করে গেল ঘুষি খাওয়ানোর লেগে খা। এই ফসল মুখে আবার গাবা সাইডা কি হলো?